আজ যে খাবারটা দেখাচ্ছি এটা অনেক দিন ধরে খেতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু হয়ে উঠছিল না। হ্যাঁ, এটা হলো কচুর লতি। আর সেটা যদি হয় বাজার থেকে কেটে আনা, কেমন হয় বলো তো? বাড়িতে কাটাকুটির ঝামেলাই নেই। আর ভালো করে ধুয়ে নিয়ে এটাকে তেলের মধ্যে আমি ভেজে নিই। অনেকে ভাপিয়ে সিদ্ধ করে ফেলেও দেয়, জলটাকে ভাপিয়ে তারপরে রান্না করে। তো আমি এভাবে তেলের ওপরে ভালো করে ধুয়ে ভেজে নিই। আর তারপরে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ আর একটু রসুন বাটা আর টমেটো। তো এটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে কী দেবো বলো তো? চিংড়ি মাছ। হ্যাঁ, এইটা দিলেই এর টেস্ট একদমই পুরো বদলে যায়। আর এটা খেতে এত ভালো লাগে, তো এটা দিয়েই খাওয়া হয়ে যায়। অবশ্য এটা খেতে গেলে ভাগ্যেরও প্রয়োজন হয়, কারণ কী বলো তো, যতই ভালো করে রান্না করো অনেকে তো এটা খেতেই পারে না, খেলেই গাল চুলকায়, সে তুমি যতই ভালো ধুয়ে বেছে যাই করো না কেন। তো চলো, আমার এটা রেডি। আর বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, তো আজের গরম গরম ভাতে জমে যাবে। তো চলো, টাটা।